এটা দিয়ে কি করা হয়? এটা দিয়ে শাড়ি তৈরি করা হয়। এটা কি বলে এটাকে? মাকড়ু বলা হয়। এটা হচ্ছে মাকড়ু। এটা দিয়ে মূলত শাড়ি তৈরি করা হয়। এটা দিয়ে মূলত হচ্ছে শাড়ির ডিজাইন করা হয়। এটা হচ্ছে কান্ডু বলে, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে শাড়ির ডিজাইন করা হয়। এখানে একটা চাচা আসছে, দেখি। চাচা, আপনি কি শাড়ি নিয়ে এসেছেন?
আমি জামদানি শাড়ি।
জামদানি শাড়ি। এটা কি আপনি নিজেই তৈরি করছেন?
জি।
এটা কত হলে বিক্রি করবেন? এটা
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা হলে বিক্রি করবেন।
আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে ভাবছি জামদানির হাটে যাব, তাই তো আজ খুব সকালে ফজরের নামাজ পড়ে বের হয়েছি। সকালে বের না হলে জামদানির হাট দেখতে পাবো না। জামদানির নামকরণ নিয়ে বিভিন্ন ধরনের মতবাদ রয়েছে। একটি মত অনুসারে জামদানি শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে। ফার্সি জামা অর্থ কাপড় এবং দানা অর্থ বুটি। সে অর্থে জামদানি অর্থ বুটির দানা বা বুটির দানার কাপড়। প্রাচীনকাল থেকেই জামদানী শাড়ি বাঙালি নারীদের কাছে অতি পরিচিত। মুসলিনের উপর নকশা করে জামদানি কাপড় তৈরি করা হয়। সতেরোশো শতাব্দীতে জামদানি দিয়ে নকশাওয়ালা শেরওয়ানির প্রচলন ছিল। এছাড়াও মুঘল ও নেপালের আঞ্চলিক পোশাক রাঙার জন্যও জামদানি কাপড় ব্যবহৃত হতো। dhaka জেলার সোনারগাঁও, ধামরাই, তিতাবাড়ি, বাজিতপুর, জঙ্গলবাড়ি প্রভৃতি এলাকায় মুসলিনের জন্য সুবিখ্যাত ছিল। সে সময় ইউরোপীয়, ইরানি, আর্মেনিয়ান, মুঘল, পাঠান প্রভৃতি বণিকেরা মুসলিন ও জামদানি ব্যবসায়ের সাথে যুক্ত ছিলেন। সতেরোশো সাতচল্লিশ সালের হিসাব অনুযায়ী দিল্লির বাদশাহ, বাংলার নবাব ও জগৎ শেঠের জন্য প্রায় সাড়ে পাঁচ লাখ টাকার জামদানি কেনা হয়।
বর্তমানে রূপগঞ্জের নোয়াপাড়াতে জামদানির পল্লী স্থাপিত হয়েছে। প্রতি শুক্রবার ভোর থেকে শুরু হয়ে সকাল আটটা পর্যন্ত জামদানির পল্লীতে একটি হাট বসে। সেখানে পাইকারি দামে জামদানি পোশাক বেচা কেনা হয়। আজ যাচ্ছি সেই জামদানির হাটে।
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আমি ভালো আছি। বরাবর মতো আজকে আমি কিন্তু চলে এসেছি বাংলাদেশের প্রাচীন একটি হাটে। এই হাটটা হচ্ছে বাংলাদেশের জামদানি শাড়ির ভিতর বিখ্যাত একটি হাট। বাংলাদেশে আরো কিছু জামদানি শাড়ির হাট আছে, তার ভিতরে এই হাটটি হচ্ছে সর্বপ্রথম এখান থেকে জামদানি শাড়ির বেচা বিক্রি শুরু হয়। তো আমার হাতের আপনার ডান পাশে যে শাড়িগুলো দেখছেন, এই সম্পূর্ণ শাড়িগুলো কিন্তু আপনার মনে করেন তিন হাজার থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত একটা শাড়ির দাম আছে। তো এই শাড়িগুলো এখানকার যে মানুষজনগুলো আছে তারা কিন্তু এই শাড়িগুলো দশ দিন, বিশ দিন, এমনকি ছ মাস পর্যন্ত একটা শাড়িতে সময় নেয় শাড়িটা তৈরি করার জন্য। আর এখানে অনেক আড়তদার আসে, যারা অনেক শোরুমে থাকে, তারা এখানে আসে, আসার পর এই জামদানি শাড়িগুলো কালেক্ট করে করে তারা তাদের শোরুমে নিয়ে যায়। এই শাড়িগুলো কিন্তু গুলশান, বনানী, এমনকি Jamuna Future Park, Bashundhara City Complex, এই জায়গাগুলোতে কিন্তু এই শাড়িগুলো কিন্তু গিয়ে যেয়ে থাকে। তো আপনাদেরকে আমি এই শাড়িগুলো কেমন দাম, কেমন প্রাইস সবকিছু তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তা আশা করি ভিডিওটা ভালো হবে। আপনারা যদি এই হাট থেকে শাড়ি নিতে চান তাহলে আপনাদেরকে কি করতে হবে, সেটা হচ্ছে আপনাদেরকে ভোরবেলা সকাল পাঁচটা থেকে সকাল আটটার ভিতরে আসতে হবে। সকাল আটটার ভিতরে এই হাটটা মূলত ক্লোজ হয়ে যায়, হাটটা বন্ধ হয়ে যায়, কারণ এটা পাইকারির একটা হাট, এই জন্য সকাল আটটা পর্যন্ত চলে। তো আপনারা চাইলে ভোরে আসতে হবে এই জায়গাতে। এই জায়গার লোকেশনটা আমি আপনাদেরকে যদি বলি, আপনারা সরাসরি dhaka কাঁচপুরে চলে আসবেন। dhaka থেকে যে কোনো দোয়েল কাউন্টার থেকে সরাসরি বাসে চড়ে আপনারা কাঁচপুর বাস স্ট্যান্ডে নামবেন। কাঁচপুর স্ট্যান্ডে নামার পর এখান থেকে আপনাদের হালকা একটু সামনের দিকে হচ্ছে এটা বিশ্ব রোড জায়গা ধরে, এটা হচ্ছে বিশ্ব রোড ধরে, এখানে দশ টাকা ভাড়া লাগে। এই বিশ্ব রোড জায়গাতে আসবেন। আর এখান থেকে মূলত হচ্ছে আপনারা কোনো রিক্সাকে তিরিশ টাকা ভাড়া দিলে সরাসরি আপনাদেরকে এই হাটে নিয়ে আসবে। তো চলুন হাটের বেচা বিক্রি কেমন হচ্ছে সবকিছু তথ্য আপনাদেরকে দিই। এটা দিয়ে মূলত শাড়ি তৈরি করা হয়। তার এটা একটা, এটা মাকড়ু বলা হয় নাকি, মাকড়ু। আর এটা কি বলা হয় ভাই? এটা এটা দিয়ে শাড়ি ডিজাইন করা হয়। এটা দিয়ে মূলত হচ্ছে শাড়ি ডিজাইন করা হয়। এটা হচ্ছে কান্ডু বলে, দেখতে পাচ্ছেন। এগুলো প্রতিটাই জামদানি শাড়ি না, হাতে বোনা জামদানি শাড়ি। এখানে দেখেন মেলাতে একটু দেখি, সম্পূর্ণটাই সুতার কাজ, এগুলো সম্পূর্ণটাই সুতার কাজ। এই শাড়ির বাজারে মূলত হচ্ছে যারা শাড়ি বিক্রি করতেছে তারা মূলত ঘুরে ঘুরে শাড়িগুলো বিক্রি করতেছে। পাশে যারা আড়তদার আপনারা দেখতে পাচ্ছেন যারা বসে বসে আছে তারা মূলত বিভিন্ন জায়গা থেকে আসছে, এখানে তারা শাড়িগুলো কিনে নিচ্ছে। তিন থেকে শুরু করে দশ হাজার পনেরো হাজার টাকা পর্যন্ত এক একটা শাড়ি বিক্রি হয়। তো এখানে দেখেন যারা এই যে সামনে থেকে শাড়িগুলো দেখাচ্ছে তাদেরকে, তারাই মূলত শাড়িগুলো বিক্রি করতেছে। এই যে হাতে নিয়ে যে যারা আসতেছে তারা মূলত এই শাড়িগুলো হচ্ছে বিক্রি করার জন্য প্রতিটা দোকানে দোকানে দেখাচ্ছে। এটা কি এটা কি বিক্রি করছেন? এটা বিক্রি করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি বিশ হাজার।
এটা কত টাকা বিক্রি করছেন? এটা বিশ হাজার টাকা বিক্রি করছেন। এটা হচ্ছে ওনাদের চাওয়া দাম, এগুলো হচ্ছে বিশ হাজার টাকা। এগুলো কত থেকে কতর ভিতরে হয় শাড়িগুলো?
হ্যাঁ,
কত থেকে কতর ভিতরে কেনা বেচা হয়?
কেনা বেচা হয় আপনার জামদানি সাড়ে তিন হাজার তো ধইরা উপরে যত হইতে পারে বিশ তিরিশ যা হইতে পারে।
আচ্ছা, একবার শাড়ি বুনতে, এই শাড়িটা বুনতে কতদিন সময় লাগে?
সর্বনিম্ন হলো সাড়ে তিন হাজার। এই শাড়িটা সম্পর্কে আমরা একুশ দিন সময় লাগে।
একুশ দিন সময় নিচ্ছে এই শাড়িটা।
এটা বিক্রি হয়েছে আপনার নয় হাজার, নয় হাজার থেকে সাড়ে আট হাজার।
কোথা থেকে এই শাড়িগুলো নিয়ে এসেছেন আপনার?
সোনারগাঁও থেকে।
সোনারগাঁ থেকে। আপনার বাসা কোথায়?
সোনারগাঁও।
সোনারগাঁয়। আপনি কি নিজেই তৈরি করেন না কারিগর দিয়ে তৈরি করেন?
না না, আমি নিজেরই। আমার পরিবারে ছেলে মেয়ে, আমরা।
ছেলে মেয়ে আছে, তারাও কি এই কাজের সঙ্গে জড়িত?
না না।
শুধু আপনি? ব্যাপক পরিমাণে শাড়ি আছে এখানে। যারা বাসা বাড়িতে শাড়িগুলো মূলত বিক্রি তৈরি করে, এক পিস দুই পিস করে তৈরি করে, তারা মূলত এক একটা শাড়িতে তিন মাস চার মাস করে সময় লাগায়। তো এই শাড়িগুলো মূলত এখানে এসে সর্বনিম্ন তিন হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি করে থাকে।
এখানে একটা হোয়াইট রঙের শাড়ি দেখাচ্ছি, আপনারা দেখেন এই শাড়িটা দেখাচ্ছে। আর যারা শাড়িগুলো দেখে নিচ্ছে তারা মূলত জামদানী শাড়ি কেমন কোয়ালিটি হবে, কাপড়ের মান কেমন হবে বা সুতা কেমন হবে, এটা মূলত তারা দেখে একভাবে একবারে তারা দেখে চিনতে পারে। এখানে দেখেন একটা লাল রঙের একটা বিয়ের বেনারসি শাড়ি দেখেন, জামদানি, পুরোটাই জামদানি শাড়ি। এটা হচ্ছে বেনারসি শাড়ি, এটা উনি চাইলো কিন্তু উনি নিল না মূলত। তো এইখানে এইভাবে এই দরদাম হাঁকায় কিন্তু শাড়িগুলো বিক্রি হয়। এই শাড়িটা দরদাম হচ্ছে, আহ উনি মূলত হচ্ছে যিনি সামনে আছে আপনি দেখতে পাচ্ছেন, তারা সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত বলছে, কিন্তু তারপরে শাড়িটা দিচ্ছে না। আপনি এই শাড়িটা কত হলে বিক্রি করবেন বড় ভাই? ওই শাড়িটা কত হলে বিক্রি করবেন আপনি?
একবারে দশ হাজার টাকা।
একবার দশ হাজার। উনি তো সাড়ে সাত হাজার চাইলো, হইলো না সাড়ে সাত হাজারে না? মানে উনি সাড়ে সাত হাজার টাকা বলছে, তারপর শাড়িটা দিল না, উনি দশ হাজার টাকা হলে শাড়িটা বিক্রি করবে। আপনি কি শাড়ি নিয়ে আসছেন? জামদানী শাড়ি।
জামদানি শাড়ি।
এই দুটো শাড়ি কোনটা কত করে বিক্রি করবেন? আপনি নিয়ে বলছেন কত করে বিক্রি করবেন?
এইটা আল্লাহ ভাগ্য যা রাখছে।
আচ্ছা, তারপরেও কত আপনার দাম কত?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা হচ্ছে তিন হাজার টাকা। আর এটা সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা।
আপনি কয় পিস শাড়ি আনছেন?
ভাই দুই পিস।
দুই পিস শাড়ি আনছেন। কোথা থেকে আসছেন আপনি?
দুই পিস আসছে, আমরা আছি কাশপুর থেকে। এই স্যার বিক্রি করলাম আমরা সাত হাজার পাঁচশো টাকা দুই, হ্যাঁ, এক পিস করে।
এক পিস সাত হাজার পাঁচশো।
জি জি। শাড়িটা একটা শাড়ি এক সপ্তাহ লাগে, যে আমি নিজে তৈরি করি শাড়ি।
কিনতে আসি ভাই,
কতগুলো শাড়ি নিলেন?
বুঝলাম না।
কতগুলো শাড়ি নিলেন এখান থেকে? কিনলেন কতগুলো?
কিনছি দশ হাজার, আট হাজার, ছয় হাজার, পাঁচ হাজার।
আচ্ছা, বিভিন্ন দামে শাড়ি কিনছেন। কোথা থেকে আসছেন আপনি?
আমাদের বাড়ি এখন বিসি গেছে, জামদানি বিসি গেছে।
তো এখান থেকে মাঝে মধ্যে এখান থেকে জামদানী শাড়ি কেনা হয়? এখান থেকেই কেনেন মাঝে মধ্যে জামদানী শাড়ি?
হ্যাঁ, প্রতি হাটে আসি।
প্রতি হাটে আসেন। তো কেমন দেখেন হাটের কেনা বেচা কেমন দেখেন?
অনেক বেচা কিনা ভাই তেমন ভালো না।
এখানে একটা চাচা আসছে দেখি। চাচা, আপনি কি শাড়ি নিয়ে আসছেন?
আমি জামদানি শাড়ি।
জামদানী শাড়ি। এটা কি আপনি নিজেই তৈরি করছেন?
জি।
এটা কত হলে বিক্রি করবেন? এটা
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা হলে বিক্রি করবেন। বাসায়
আমাদের বাসা আছে ছয় জন।
ছয় জন, ছয় জনই তৈরি করে?
জি।
সবাই এই কাজের সঙ্গে জড়িত। হচ্ছে জামদানির কিন্তু ধীরে ধীরে দেশ থেকে বিলীন হয়ে যাচ্ছে। এই সোনারগাঁয়ের ভিতরে আপনি যদি আসেন তাহলে জামদানিটা দেখতে পারবেন। আর এই হাট থেকে মূলত হচ্ছে জামদানির পাইকারি যে বাজারের এই হাট থেকেই মূলত হচ্ছে জামদানি শাড়িগুলো কেনা হয়ে থাকে। এই হাটে আগের মতো এখন মানুষজন চলাফেরা নাই, তবে এখনো কিন্তু জামদানির যে আভিজাত্যটা সেটা কিন্তু এখনো পর্যন্ত মানুষ ধরে রাখছে।
এভাবেই ডাকহাকের মাধ্যমেই বেচা বিক্রি হয় জামদানি হাটে। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।